বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকের ভিডিওতে আমরা camtasia ভিজুয়াল এফেক্ট সম্পর্কে আলোচনা করব। তো এই ভিজুয়াল এফেক্টটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যখন ভিডিও করি, এখানে আমাদের ভিডিওতে বিভিন্ন কারেকশন করতে হয়, আপনার কালার কারেকশন করতে হয়, ভিডিওটার কোয়ালিটিটা ইমপ্রুভ করতে হয়। তো আজকে আমরা এই ভিজুয়াল ইফেক্ট নিয়ে আলোচনা করব। তো প্রথম আমরা দেখেন আমরা কালার অ্যাডজাস্টমেন্টটা দেখব। তো এখানে আমি একই ক্লিপ, ধরেন এই ক্লিপটা আর এখানে কপি করে এই ক্লিপটা এখানে রাখলাম। তো আমরা কালার ভিজুয়াল এফেক্ট দেওয়ার পরে মানে ভিডিওটার কীরকম পার্থক্য হয় সেটা বোঝার জন্য। তো আমরা দেখেন প্রথমটার মধ্যে আমরা কালার অ্যাডজাস্টমেন্টের ইফেক্টটা দিব। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমরা এই যে কালার অ্যাডজাস্টমেন্টটা আপনি টেনে ড্রাগ করে ধরে এখানে টেনে নিয়ে আসতে পারেন, অথবা অ্যাড টু সিলেক্ট মিডিয়াতেও ক্লিক করতে পারেন। তো দেখেন এখানে ইফেক্টটা চলে আসছে। এরপরে কি করবেন আপনি, এখানে যে তিনটা ব্রাইটনেস, কন্ট্রাস্ট আর স্যাচুরেশন তিনটা অপশন আছে, তিনটা আপনি জিরো জিরো করে দিবেন। যেমন প্রথমটা জিরো করলাম, তারপর একটা জিরো করে দিলাম, তারপর একটা জিরো করে দিলাম। তো প্রথমে আপনি জিরো করে দিবেন। জিরো করার পরে এবার ব্রাইটনেসটা আপনি প্রথমে বৃদ্ধি করেন। ব্রাইটনেসটা দেখেন আপনি কতটুকু ব্রাইটনেস রাখবেন। তারপর এটার সাথে কন্ট্রাস্টটা বৃদ্ধি করেন, এর সাথে একটু ব্রাইটনেসটা বৃদ্ধি করেন। দেখেন এখানে এইভাবে ভিডিওর কোয়ালিটিটা সুন্দর আসতেছে। এটার সাথে স্যাচুরেশনটা আপনি বাড়িয়ে কমিয়ে দেখেন, স্যাচুরেশন যত বাড়াবেন তত কালারটা বাড়বে। তো দেখেন আপনি কিভাবে করলে স্যাচুরেশনটা ভালো আসে। তো এইভাবে আমি রাখলাম। তো এইভাবে আপনি কালারটা অ্যাডজাস্ট করবেন। অনেক সময় আমাদের ভিডিওতে লাইটটা বেশি আছে, আপনি এই লাইটটা কারেকশন করতে পারেন। আবার দেখেন আপনি যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আপনার আবার দেখেন আপনি যখন এইখানে ক্লিক করবেন তখন আপনার এই কালার অ্যাডজাস্টমেন্ট এই ইফেক্টটা আসবে এবং এখানে অপশনগুলো প্রপার্টিসগুলো চলে আসবে। ইচ্ছা করলে আপনি যে কোনো সময় এটা অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে রাইট বাটন ক্লিক করে ডিলিট করে দিতে পারবেন এই ইফেক্টটা। এখন দেখেন আমরা যে এটা ইফেক্টটা দিলাম, এটার সাথে এর পরেরটার কি পার্থক্য দেখেন। দেখেন এই যে এখানে কালারটা কিরকম আসতেছে আর এখানে কালারটা দেখেন কত সুন্দর আসতেছে কারেকশন করার পরে। তাহলে এইভাবে আপনি ভিডিওটাকে কালারটা কারেকশন করতে পারেন। এরপর আরেকটা দেখেন এখানে একটা এফেক্ট আছে কালারাইজ, অর্থাৎ আপনার ভিডিওতে বিভিন্ন কালার আপনি ইফেক্ট দিতে পারেন। তো ইফেক্টটা আপনি ধরেন মনে করেন আপনি ন্যাচারাল কোথাও ভিডিও করলেন বাইরে, তখন সেখানে সবুজের যদি যেমন গাছগাছরা আপনার ঘাস ইত্যাদি যদি বেশি থাকে তখন আপনি সেখানে সবুজ কালারটা দিতে পারেন। তো এটা নির্ভর করে আপনার ভিডিওর পরিবেশের উপর কোন কালারটা আপনি বাড়াবেন, কোনটা অ্যাড করবেন। আবার ইচ্ছা করলে দুইটা কালারও আপনি দিতে পারেন, দিয়ে ভিডিওটাকে সুন্দর করতে পারেন। তো দেখেন এই যে কালারাইজের এখানে আমি ক্লিক করলাম, এটাতে সিলেক্ট করলাম, সিলেক্ট করলে কালারাইজ আমি এখানে ক্লিক করলাম। প্রথমে এটা ডিফল্ট এই কালারটা থাকে সবুজ কালার। তো দেখেন এখানে এই যে কালার অপশনটা আসছে। তো আপনার এখানে নিচে যদি এটা ইয়া না হয় আপনি এখানে ক্লিক করবেন, এই ইফেক্টটাতে ক্লিক করবেন, ক্লিক করলে কালারটা চলে আসবে। তো এখানে দেখেন, তো আমি সবুজ কালারটা যদি দেই, এখান থেকে দেখেন আপনি এটার পরিমাণটা কমাতে বাড়াতে পারবেন। এই যে দেখেন এখন আমি একটু কমিয়ে দিলাম, একটু বাড়িয়ে দিলাম, দেখেন এই যে সবুজ কালারটা বাড়তেছে। আপনি যদি চান যে না এই কালারটা চেঞ্জ করে আর অন্য কালার দিবেন, ধরেন আপনি একটা গোল্ডেন কালার দেন বা একটা বেগুনি কালার দেন। এই যে বেগুনি কালার আমি যদি দিই, এখানে একটা বেগুনি কালার দিলাম। তো এটা দেখুন আমি বাড়াবো, দেখেন এই যে বেগুনি একটা কালার, দেখেন কালার একটা আসতেছে। তো দেখেন এখানে একটা কালার দিলাম। তো এটা আপনার ভিডিওতে কোন কালারটা আপনি ফুটে উঠাতে চান সেটা আপনি সেই ধরনের কালার আপনি অ্যাড করবেন। তো এরপরে দেখেন আপনি আরেকটা উপায়ে আপনার ভিডিওতে আপনি একাধিক কালার অ্যাড করতে পারবেন। যেমন দেখেন এর জন্য আপনাকে কি করতে হবে, অ্যানোটেশনে যাবেন, অ্যানোটেশন থেকে আপনি এই অ্যানোটেশনটা অ্যাড করবেন। অ্যাড করার পরে এটাকে আপনি ফুল স্ক্রিনে আপনি দিয়ে দিবেন, করে দিবেন। এভাবে করে আপনি এখানে যে লেখাটা আছে দেখেন, এই লেখাটা আপনি মুছে ফেলবেন। তারপরে দেখেন এখানে আবার আপনাকে অ্যানোটেশন অপশনে যেতে হবে। তো এখানে দেখেন একটা আউটলাইনের একটা অপশন আছে। এই আউটলাইন ইচ্ছা করলে অর্থাৎ চারপাশে এটা দেখা যায় না, না করলেও হবে, আর ইচ্ছা করলে করতেও পারেন। এটা আমরা ডিফল্ট সাদা করে দিচ্ছি, অপাসিটিটা একদম জিরো করে দিচ্ছি। এখন এই যে এখানে ফিল কালারটা, আপনি ভিডিওতে যে কালারটা আপনি দিতে চান সেই কালারটা, ধরেন আমি একটা এখানে বেগুনি হালকা একটা কালার দিব, এখানে ধরেন আরও একটা হালকা কালার দিচ্ছি আমি, এরকম একটা হালকা কালার দিব। তারপরে দেখেন এটার আমি অপাসিটিটা আস্তে আস্তে কমিয়ে দেখব আমার ভিডিওটা কীরকম অপাসিটি কমালে দেখেন হালকা একটা একটা কালার আমার পড়তেছে। তো এইভাবে অপাসিটিটা কমিয়ে আপনি দেখবেন কীরকম কালারটা দিলে আপনার ভিডিওটা দেখতে সুন্দর হয়। তো এরকম আপনি একটা কালার দিতে পারেন। ধরেন এই কালারটা দিলাম, তো দেখেন আমার ভিডিওটা দেখেন এখানে কালারটা দেখেন এখান থেকে, তো দেখেন এই কালারটার পরে আমার যখন ওই কালারটা আসবে দেখেন এখানে একটা কালার আলাদা একটা কালার পড়ছে। তো দেখেন এখানে ইচ্ছা করলে আমি আরেকটা কালার দিতে পারবো এখানে। ঠিক একইভাবে আপনি এটাকে কিন্তু বারবার ব্যবহার করার জন্য আপনি এটাকে সেভ করে রাখতে পারেন। তো আমি এটাকে কপি করলাম, কপি করে এখানে আরেকটা কালার এখানে নিয়ে আসলাম, এখানে আরেকটা কালার দিলাম এবং এই কালারটাকে আরেকটু সামনে নিয়ে গেলাম, এটাকে একটু এখানে আনলাম। তো দেখেন এইখানে আমি চাচ্ছি যে এই কালারটা আমি একটু গোল্ডেন কালার করব। দেখেন এই যে আমি এখানে একটা গোল্ডেন বা সবুজের মতো কালার বা গোল্ডেন একটা কালার দিব। তো দেখেন এখানে ধরেন এই যে একটা দেখেন আমি ডিপ একটা কালার দিচ্ছি, এই যে ধরেন এই কালারটা দিলাম। তারপর এটার অপাসিটিটা আপনি বাড়িয়ে কমিয়ে দেখেন কিভাবে আপনার কালারটা দিলে সুন্দর হয়, আপনি সেরকমভাবে আপনি একটা দেখেন এখানে একটা হলুদ একটা কালার কিন্তু এটার উপরে পড়ছে। তো এভাবে আপনি এই পদ্ধতির মাধ্যমেও আপনি আপনার ভিডিওতে বিভিন্ন ধরনের কালার অ্যাড করতে পারেন। তারপরে দেখেন আমি এখানের কালারটাকে এটার উপর উঠিয়ে দিলাম, উঠিয়ে দিলাম। দেখেন এখন একসাথে দুইটা কালারের এফেক্ট কিন্তু এখানে পড়তেছে। তো এরকম আপনি এইভাবে আপনি আপনার ভিডিওতে একাধিক কালার বা একটা কালার বা বিভিন্ন ধরনের কালার বিভিন্ন সময় বিভিন্ন কালার আপনি অ্যাড করতে পারেন আপনার প্রয়োজন অনুসারে। দেখেন আমার এটার কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, এই যে দেখেন। তো এখন আমরা যে অপশনটি দেখব সেটা হচ্ছে যে ড্রপ শ্যাডো। তো এই জিনিসটা আপনাদেরকে দেখেন বোঝানোর জন্য আমি একটা অ্যানোটেশন নিচ্ছি। অ্যানোটেশন থেকে আমরা এই অ্যানোটেশনটা অ্যাড করতেছি। এরপরে দেখেন ইচ্ছা করলে এটাকে আমি একটু বড় করতেছি, তারপরে এটাকে আমি এই পর্যন্ত নিয়ে আসতেছি। তো দেখেন এই যে এটার আউটলাইনটা, এটা ড্রপ শ্যাডোটা আমার এখন আছে আপনার সাদা আছে, আমি অন্য একটা কালার চুজ করতেছি। ধরেন আমি এই কালারটা চুজ করতেছি। তো এটার থিকনেসটা আমি একটু বৃদ্ধি করতেছি, এই যে দেখেন আমার থিকনেসটা বাড়তেছে। তো এটার অপাসিটিটা আমি একটু কমিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে আপনি অপাসিটিটা বাড়িয়ে কমিয়ে আপনি ডিজাইনগুলো সুন্দর করতে পারেন, বা কালারটা আপনি দেখেন কোন কালারটা দিলে আপনার সুন্দর হয় সেই কালারটা দিলেন। তারপরে অপাসিটিটা বৃদ্ধি করে দেখলেন, তারপরে থিকনেস, এটা থিকনেসটা দেখেন বাড়িয়ে কমিয়ে আপনি ডিজাইনটা করলেন। তারপরে দেখেন এই যেখানে ফিল কালার আছে, উপরেরটা হচ্ছে ফিল কালার, এখানে আপনি চাইলে গ্রেডিয়েন্ট দিতে পারেন, এই যে এটা গ্রেডিয়েন্ট হইল। আপনার অপাসিটি এটাও কমাতে বাড়াতে পারেন। তো এইভাবে আপনি এই ভিজুয়াল এফেক্টের মধ্যে এই যে ড্রপ শ্যাডো আপনি ব্যবহার করতে পারেন। আবার ইচ্ছা করলে আপনি এই যে আমাদের যে ভিডিওটা আছে ভিডিওটাকেও আমি ড্রপ শ্যাডো করতে পারি। আমি ভিডিওটাকে একটু ছোট করে দেখাচ্ছি, তারপরে এটাকেও আমি ছোট করতেছি। তো দেখেন এই ভিডিওটাতেও আমি একটা ড্রপ শ্যাডো দিব। তো এটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে ড্রপ শ্যাডো দিচ্ছি। তো এটা কালো এই জন্য বোঝা যাচ্ছে না। তো দেখেন আমি এটার কালারটা আমি লাল করে দিচ্ছি, তারপরে এই অফসেটটা দেখেন, এই যে আমার এখানে অফসেটটা আসছে, এই অফসেটটা এই যে এখানে একটা নিচে দেখেন এই যে ড্রপ শ্যাডো পড়তেছে, এটার ওপাসিটিটা বাড়িয়ে কমিয়ে আপনি দেখবেন ব্লার, এই ব্লারটাও আপনি চেঞ্জ করতে পারেন, এই ব্লারটা কীরকম দিবেন এই যে। তারপরে দেখেন এটার অ্যাঙ্গেলটা দেখেন, আপনি চাইলে দেখেন বিভিন্নভাবে অ্যাঙ্গেলটা ঘোরাতে পারেন, কোন জায়গায় আপনি এই ড্রপ শ্যাডোটা দিবেন। আবার এখান থেকেও আপনি ঘোরাতে পারেন, দেখেন এটাতে ক্লিক করলেও কিন্তু আপনার ব্লারটা ঘোরাতে পারেন। তো এইভাবে আপনি আমরা যে ভিডিওটা আছে ভিডিওর নিচেও আমরা ড্রপ শ্যাডো ব্যবহার করতে পারি, অথবা আমরা যে বিভিন্ন ডিজাইনের উপরও আমরা এই যে ড্রপ শ্যাডো ব্যবহার করতে পারি। তো এরপরে দেখেন আমরা দেখব বর্ডার। তো এটার জন্য আমরা একটা অ্যানোটেশন নিয়ে আসতেছি আমরা। তো এখন আমরা দেখব আপনার এই বর্ডারের ইফেক্টটা দেখব আমরা। তো এর জন্য আমরা অ্যানোটেশনে যাচ্ছি, অ্যানোটেশন থেকে আপনার এই অ্যানোটেশনটা অ্যাড করতেছি। তো দেখেন এই অ্যানোটেশনটা আমরা অ্যাড করলাম, ধরেন এটার ফিল কালারটা আমরা একটু চেঞ্জ করে দিই। তারপরে দেখেন আউটলাইন কালারটা আমরা চেঞ্জ করতেছি, আমরা একটু লাল দিচ্ছি। তো থিকনেসটা আমরা বাড়াচ্ছি, দেখেন এই যে আমার এই বর্ডারটা অবজেক্টের মধ্যে পড়তেছে, এই যে এটা হচ্ছে বর্ডার। তো আপনি আপনার ভিডিওতে যে কোনো এলিমেন্টের উপরেই আপনি বর্ডারটা দিতে পারবেন। যেমন আমি আগের যে ড্রপ শেডোটা ছিল ওইটা আমি ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে আমি এটাতে আপনার বর্ডারটা দিচ্ছি। এই যে দেখেন আমি আমার ভিডিওতেও বর্ডারটা অ্যাড করতেছি, এই যে বর্ডার এফেক্টটা পড়ছে। তো এখানে বোঝার জন্য এটার কালারটা আমি চেঞ্জ করে দিচ্ছি। দেখেন আমি একটা কালার দিলাম, এটার থিকনেসটা বাড়াচ্ছি। এই যে দেখেন আমার এই যে ভিডিওটা আছে এটার চারপাশে একটা কি পড়ছে, বর্ডার পড়ছে। তো এটা হচ্ছে আপনার এই বর্ডার ইফেক্ট। তো ইফেক্টগুলো যদি আপনি মুছতে চান, আপনি দেখেন এখানে ক্লিক করলেও কিন্তু রিসেট হয়ে যায়, আবার এটাতে ক্লিক করলে কিন্তু বর্ডারটা মানে বর্ডার ইফেক্টটা চলে যায়। আবার এখান থেকে আপনি সবগুলো ইফেক্ট আপনি এখানে ক্লিক করে ডিলিট করলেও এই ইফেক্টটা আপনি ডিলিট করতে পারবেন। তো এরপর আমরা যে অপশনটি দেখব সেটা হচ্ছে ডিভাইস ফ্রেম। অর্থাৎ আপনার যে রেকর্ডিং যে ভিডিওটা আছে বা আপনার যে স্ক্রিন রেকর্ডিং যে ভিডিওটা আছে সেটা আপনি যখন এই ডিভাইস ফ্রেম এই অপশনটা ক্লিক করবেন সেটা বিভিন্ন ডিভাইসে আপনাকে শো করবে। তো দেখেন এটা আমরা প্র্যাকটিক্যালি দেখি। যেমন আমার টাইমলাইনটা টাইমলাইনটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে দেখেন আমি ডিভাইস ফ্রেম, এই ডিভাইস ফ্রেম এই অপশনটাতে আমি দেখেন অ্যাড টু সিলেক্ট মিডিয়াটাতে ক্লিক করলাম। তাহলে দেখেন আমার যে ভিডিওটা ছিল এইটা এখন একটা কম্পিউটারের মধ্যে ডেস্কটপের মধ্যে চলে গেছে। এই যে টাইপ, এই ডিভাইস ফ্রেমের মধ্যে অনেক টাইপ আছে। এখন এটা দেখেন আমার এই সম্পূর্ণ ভিডিওটা একটা ডেস্কটপের মধ্যে এটা চলে গেছে। এই যে দেখেন এখানে আমি যখন ইয়া করব এটা কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণ এই ডেস্কটপের মধ্যে দেখাচ্ছে। তো এটা ইচ্ছা করলে দেখেন আপনি বিভিন্ন রকম ডিভাইস আছে, আপনি আইফোনও শো যদি ক্লিক করেন তাহলে আমার ভিডিওটা আইফোনের মধ্যে দেখাবে। তারপরে আপনি যদি ম্যাকবুক ক্লিক করেন তাহলে ম্যাকবুকের মধ্যে দেখাবে। তারপরে আপনি গুগল পিক্সেলে যদি ক্লিক করেন গুগল পিক্সেলও ক্লিক করবে। এরপরে দেখেন আপনি ডাউনলোড মোড দিয়ে আরও বিভিন্ন রকমের ডিভাইস আপনি ডাউনলোড করতে পারেন। তো এরকম অনেক সময় অনেক ভিডিও আমরা এইভাবে কম্পিউটারের মাধ্যমে, এইভাবে ডিভাইসের মাধ্যমে শো করে বিভিন্ন ভিডিও আমরা তৈরি করি, বিভিন্ন ক্ষেত্রে এগুলো প্রয়োজন হয়। তো এরপরে আমরা দেখব যে কালার রিমুভ। আপনি আপনার ভিডিও থেকে যে কোনো কালার আপনি রিমুভ করতে পারবেন এই অপশনটার মাধ্যমে। তো আমরা এখানে দেখাচ্ছি, ধরেন আপনি একটা গ্রিন স্ক্রিন ভিডিও করছেন, তো এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা আপনি কিভাবে রিমুভ করতে পারবেন সেটা দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন আমরা রিমুভ কালার এটাকে সিলেক্ট করলাম। তো এটাকে টাইমলাইনকে সিলেক্ট করে আমরা কি করলাম, এটাকে অ্যাড টু মিডিয়াতে ক্লিক করলাম। তো দেখেন এই ইফেক্টটা আমাদের টাইমলাইনে পড়ছে। তো এখন এই আপনার রিমুভ করার জন্য দেখেন আমরা এখানে কালার থেকে আই ড্রপারটা সিলেক্ট করব। সিলেক্ট করে ঠিক মাঝামাঝি পর্যায়ে আপনি কি করবেন, ক্লিক করবেন। তো এখানে ক্লিক করেন, দেখেন আমার এই যে ব্যাকগ্রাউন্ড কালারটা কি হয়ে গেছে, চলে গেছে। তো এইভাবে আপনি যে কোনো কালার আপনি আপনার ভিডিও থেকেও আপনি ডিলিট করতে পারেন। এরপরে দেখেন আপনি ডিলিট করার পরে তো আমার যে লেখাটা ছিল এখানে কিন্তু একটু কালার রয়ে গেছে। তো এখান থেকে আপনি দেখেন এই যে টলারেন্স, সফটনেস, হিউ এগুলো দিয়ে কিন্তু এই জিনিসগুলো ঠিক করতে পারবেন। যেমন দেখেন এই যে টলারেন্সটা দিয়ে দেখেন আমি কালারটাকে ঠিক করতেছি, তো যে সবুজ একটা কালার ছিল ওইটা চলে গেছে। এই সফটনেস এগুলো দিয়ে দেখেন এই জিনিসটাকে আমি ঠিক করে নিচ্ছি, হিউ দিয়ে আমি এই জিনিসটাকে ঠিক করে নিচ্ছি। আবার ইচ্ছা করলে আপনি এই জিনিসটাকে আগেও এখান থেকে ঠিক করে তারপরে আপনি কালারটাকে ডিলিট করতে পারেন। এছাড়া আপনি চাইলে আপনার যে কোনো ভিডিওর মধ্যেও আপনি যে কোনো কালারকেও এই অপশনটির মাধ্যমে ডিলিট করতে পারেন। তো এরপরে দেখেন ক্লিপ স্প্লিট। তো এই অপশনটা আমরা অডিও যে ইফেক্ট আছে, এই যে এখানে যে অডিও ইফেক্ট আছে, তো অডিও ইফেক্টের আমরা টিউটোরিয়ালে কিন্তু আলোচনা করছি। তো ওখানে আমরা যেভাবে ব্যবহার করছি একইভাবে আপনি এই এই অপশনটা কিন্তু ব্যবহার একই। তো আমাদের ওই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আশা করি এটাও আপনি পারবেন। আর আরেকটা হচ্ছে ইন্টারেক্টিভ হটস্পট। তো ইন্টারেক্টিভ হটস্পটের এই বিষয়টি আমরা আলাদা একটা ভিডিওতে আলোচনা করছি, ওই ভিডিওটি আপনারা দেখলে এই বিষয়টা সম্পর্কে আপনি জানতে পারবেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট দিবেন।